নমস্কার বন্ধুরা, My Daily Vlog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নদীর পাড়ে এসে বসে রয়েছি, কারণ মন টন ভালো না, আপনারা তেমন সাপোর্ট করেন না, আর ছয় মাস থেকে মাছ মারতে পারি না, নদীতে তেমন মাছ নেই, কি আর বলবো, মন টন খুবই খারাপ, সেই জন্য নদীর পাড়ে এসে চুপচাপ বসে আছি। বন্ধুরা, আর ভালো লাগে না। আমাদের গ্রামে যে নদীটা আছে সেখানে মাছ নেই, কয়েক মাস হয়ে গেল, ছয় সাত মাস মাছ মারি না, মাছ মারার ভিডিও আপনাদের দেখাইতে পারি না, ভালোই লাগে না আর। আর ডেইলি যে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো আপনারা দেখেন না, সাপোর্ট করেন না, ভালোই লাগে না আর ভিডিও বানাতে, আর ভালো লাগে না। সেই জন্য নদীর পাড়ে আসলাম, নদীর পাড়ে এসে একটু বসে আছি, আর ভাবলাম চলুন একটু আপনাদের দেখাই আমাদের গ্রামের নদীটা। তো চলুন দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমাদের গ্রামের নদী, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা সামনে ছড়া পড়েছে, এখান দিয়ে আগে নদী ছিল এদিক দিয়ে, আর নদীটা ও দিক দিয়ে আসে। চলুন ভালো করে দেখাই। এই যে এদিক দিয়ে নদীটা বেরিয়ে গেছে, আগে ছিল ওই সোজা ও দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে নদী ছিল, আর এখন নদীটা ওদিক দিয়ে বেরিয়ে গেছে। আর আমাদের এই নদীতে তেমন মাছ পাওয়া যায় না, বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের যে নদীটা, এই নদীতে তেমন মাছ পাওয়া যায় না, সেই জন্য আর মাছ মারার ভিডিও নিয়ে আসি না। যখন মাছ পাওয়া যায় তখন সবাই মাছ মারে, আর এখন কেউ মাছ মারে না আমাদের এখানে। কি পরিস্থিতি বুঝতে পারছেন বন্ধুরা। আমাদের জায়গাটা এমনই জায়গা, আমাদের এটা হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্ট তুফানগঞ্জ, আর এই নদীটার নাম হচ্ছে রায়ডাক নদী। তা বড় রায়ডাক না, এটা হচ্ছে বুড়া রায়ডাক। আর এই রায়ডাক নদীতে মাছ শুধু বর্ষার পরেই মারা যায়, আর সারা বছর জল কম থাকে, মাছ তেমন পাওয়াও যায় না আর মারাও যায় না। কি পরিস্থিতি এই দেখতে পাচ্ছেন। এই যে এদিকে আগে নদী ছিল, এই যে এদিকে এখন ছড়া পড়ে গেছে, আর প্রচুর পানা আর প্রচুর জঙ্গল হয়েছে। ভাবলাম একদিন এদিকে দেখি মাছ পাওয়া যায় কিনা, তা যায় না। আর আগে তো আপনারা দেখেইছেন আমি ছড়ার থেকে যে মাছ, যতগুলো মাছ মেরেছি আমি আগে, বড় বড় শোল, আরো বড় বড় মাছগুলো, ষাটি, সবগুলো এই ছড়ার থেকেই মেরেছি। আর এই সামনেই নদী, এখানে এই যে সব দেখাই, এই যে দেখুন এখান দিয়ে শুকনা ছিল, জল ছিল না, বৃষ্টি হয়েছে কয়দিন, আর এখনো বৃষ্টি হচ্ছে, সেই জন্য জল এদিক দিয়ে ঢুকে পড়েছে। আর ওদিক দিয়েও জল, ওদিক দিয়ে জল কম ছিল, এখন অল্প একটু বেশি, তাও সারা নদী থাও।
আর এদিক দিয়ে চাষবাস করে। দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন, এই হচ্ছে আমাদের গ্রামের পরিস্থিতি। তুফানগঞ্জ শহরে এটাই একমাত্র নদী। আরও নদী আছে, সেটা হচ্ছে তোমার হচ্ছে কালজানি নদী। তারপরে কালজানি নদীতে মাছ আছে, কিন্তু আমাদের তুফানগঞ্জের শহরের মাঝখান দিয়ে যে নদীটা, এই নদীটা, এখানে কোনো মাছ পাওয়া যায় না তেমন। সারা বছর মাছ পাওয়া যায় কালজানি নদীতে, ব্রহ্মপুত্র নদীতে, তারপরে গদাধর নদী আছে সামনে ঘোগারকুটি, সেখানে পাওয়া যায়। আর ব্রহ্মপুত্র নদী তো সেটা হচ্ছে আসাম। তো আমাদের এখানে পাশাপাশি বলতে একটু দূরে গদাধর, আর তারপরে হচ্ছে কালজানি, আর এটাই হচ্ছে আমাদের তুফানগঞ্জ শহরের মধ্যে আমাদের এই নদীটা, তাও আমাদের গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলেছে। তো যাই হোক, এইটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে একটি লাইক করে দিন। তো টাটা, বাই বাই।